তবে তুই বসলে তোরও থাকবে। নে নে নে, তবে নে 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 নে, তুই নে, তুই নে, নে নে।
বাবু আমি না বাবু, না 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 বাবু, না না
যা, দুটোই গেল। ওরে ওরে বাতাসা, বাতাসা দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে দাঁড়া রে, ওরে দাঁড়া রে, দাঁড়া রে।
আমি নেব না, তুমি মরো, আমি গেলাম বাবা।
কেউ কি আমায় বাঁচাবে না? ওরে ওরে
না, আমি নেবো না।
ওরে ওরে মুড়কি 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 মুড়কি। কেউ কেউ নিল না আমার সিংহাসন, কেউ নিল না। মুড়কি বাতাসা তোরাও নিলি না সিংহাসন। কেউ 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 আমায় বাঁচাবে না। ওগো
এক্কা দোক্কা এক্কা দোক্কা এক্কা। এ মা, মহারাজ আপনি কাঁদছেন কেন?
রানী, ওগো ওগো, দিতে চাই কিন্তু নিতে কেউ নাই। লেটিগেনি মহারানী, কেউ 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 আমার সিংহাসন নিচ্ছে না।
সে কি, সিংহাসনে বসার লোক পাচ্ছেন না? আমি বসবো, আমি বসবো।
না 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 না, এ অপয়া সিংহাসনে তুমি বসবে না, তুমি বসবে না।
না, বসবো। কত বসতে চেয়েছি, কেউ বসতে দেয় না। আমি বসবো সিংহাসনে, এক্ষুনি বসছি।
না ওগো না না, ওই অপয়া সিংহাসনটায় গজা বুড়োর ওই চমচম আগেই বসে গেছে। তুমি তুমি যে বসলে মারা পড়বে। ওরে ওরে, কে কোথায় আছিস? আমার রানীকে ঠেকা, ঠেকা আমার রানীকে
কি হয়েছে প্রভু?
না, কেউ ধরবে না, আমি বসবো সিংহাসনে।
ঠেকা।
এই তো বসলাম।
মহারানী!
যা, বুধবারে চলে গেল, বৃহস্পতিবারে আমি রাজা হয়ে কি করব? আমার যে মনটা কেমন করবে। রানী লেডি গেলি।
মন কেমন করলে ললিপপ খাবেন? আমি এদেশের রানী, সারা দেশ আমার, সবার উপরে আমি। আমি যা বলবো সবাইকে শুনতে হবে।
জো হুকুম মহারানী।
কাল এই পৃথিবীতে আমি থাকবো না, তার আগে কাজ করে যেতে চাই আমি। একটুখানি সময়ের মধ্যে করে যেতে হবে অনেক কাজ। সবাই হাত জোড় করো। মুরগিদা, বাতাসাদা, তোমরা আমার দু পাশে এসে দাঁড়াও। তোমরা একজন হবে আমার মন্ত্রী আর একজন হবে আমার সেনাপতি। কি কি পারবে তো?
জো হুকুম মহারানী। হ্যাঁ, ফাটিয়ে দিব একদম।
তোমাদের সবার চাকরি গেল। এই ফাঁকিবাজ ঘুঘু চামচিকে অকাজের গোসাইদের একটা করে কান কেটে নেওয়া হবে। ওই মশলা কবি আর ওই হরিয়ালা গডেরও তাই হবে, যাতে দেশের লোক দেখা মাত্র এদের চিনতে পারে। আমার দাদাটিকেও ছাড়বে না। দাদাটি, তুমি বাঁদরের চেয়ে বাঁদর, তোমার দু কান কাটা হবে। এখন না, এখন না, আমি যখন থাকবো না তখন কাটবে। রক্ত সহ্য করতে পারি নে, বৃহস্পতিবারে কাটবে, কেমন?
ভূতপূর্ব রাজা অমৃত কুম্ভের কি বিচার হবে মহারানী?
101-এ পড়েছেন, তবু সিংহাসন ছাড়বেন না। সবচেয়ে বেশি দোষ, বেশি সাজা।
মহারানী,
তবে কিনা মহারানী, বুড়ো বয়সে মানুষের দ্বিতীয় শৈশব চলে। উনি এখন বুড়ো হয়েছেন, 101 বছর বয়স ওনার। ওনার এখন দ্বিতীয় শৈশব চলছে। উনি তো দুধের বাচ্চা, ওনাকে কি সাজা দেওয়া চলে?
না, শিশুকে সাজা না, পুরস্কার।
আমার রাজ্যে শিশুর জন্য রয়েছে হাজার খেলা, মজার খেলা।
খেলা আমি খেলবো, আমি খেলবো, আমি খেলবো।
যতদিন বেঁচে থাকবেন রোজ সকালবেলা উনি কুঞ্জবনে 1000 বার এক্কা দোক্কা খেলবেন আর ললিপপ খাবেন।
কি এক্কা দোক্কা 1000 বার? ওগো ওগো, পারবো না, পারবো না,
কেন? বেশ তো খেলতে চাইছিলেন, খেলতে খেলতে, খেলো খেলো খেলো।
পারবো না, পারবো না, পারবো না।
এই যে গজাবুড়ো, আমি যখন থাকবো না তুমি ঠিক করে দেবে কে হবে এই দেশের রাজা।
আজ্ঞে রানী। আজ্ঞে।
আর তোমার চমচমকে সে কোলে বেঁধে রাখবে না, ছেড়ে রাখবে, বুঝলে?
বুঝলাম।
কাজের চেয়ার খালি দেখতে পেলেই সে যেন গিয়ে বসে পড়ে। কাজ কাজ চাই আমার দেশে। যতক্ষণ বেঁচে আছি আমাকেও কাজ করে যেতে হবে। ওহ, হাতে যে কত কাজ।
এই নে চমচম, রানীমা তোকে মুক্তি দিল। রানীমাকে হ্যালো বল, বল good morning।
Hello hello, good morning.
Uma, তুই যে বেশ পরিষ্কার বললি যে, তুই তো ওই হ আর প ছাড়া কিছুতেই বলতে পারতিস না।
আরে পারি গো পারি, তোমাদের সঙ্গে থেকে থেকে বাংলা ইংরাজি বর্ণ সব শিখে ফেলেছি। My dear queen, wish you all success. তোমার কাজের যা আগ্রহ দেখছি, তুমি বসতেই সিংহাসনের অপয়ানে কাজের মানুষের ছোঁয়ায় সিংহাসনের সব পাপ ছুটে গেছে, তুমি আর মরবে না।
কি বলিস? বুধবারে রানী আর মরছে না?
সে আমি তক্ষুনি বাঁচিয়ে নেব।
দেখ, তা আবার কখনো হয় নাকি? মরা মানুষকেও আবার কখনো বাঁচানো যায় নাকি?
আর বাদ পারি। শোনো গজা বুড়ো, আমার ঠাকুরদার সাত ঠাকুরদা, সে পুরাকালে, সে অনেক দিনের আগে গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী লতা এনে মানুষ বাঁচিয়ে তুলেছিল। আপনার মনে নেই মহারানী? দার্জিলিং পাহাড়ে সেই বিশল্যকরণী লতা আছে। আমি এক্ষুনি দার্জিলিং যাচ্ছি, বিশল্যকরণী লতা এনে আমি তোমায় বাঁচিয়ে রাখবো।
এই চমচমটা না মহাপাজি। দার্জিলিং পরে যাবি, এখন একটা নাচ দেখা না চমচম।
আরে নাচ বন্ধ কর।
Hello, hello, hello,
আরো কত নাচাবি, আরো কত নাচাবি আজ?
হ্যালো, নমস্কার। নাটক মনোজ মিত্রের লেখা চমচম কুমার নাটকটি এইখানে শেষ হলো।
আমার পেট।
আরে ও।
সর্দি লাগিয়েছে তো।
ধন্যবাদ সমস্ত অভিভাবক, অভিভাবিকা এবং শ্রুতি দর্শক মণ্ডলীকে। আমাদের চাঁপাতলা উচ্চ মাধ্যমিক স্কুলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমাদের এই ছাত্রছাত্রীদের পারফরমেন্স অনুভব করছেন এবং সেই সঙ্গে ওদের উৎসাহ দিয়েছেন। ৭৫ বছরের সমাপনী উৎসবের আজই সমাপন ঘটল। সেই সঙ্গে সঙ্গে এরপর আমরা আরও এগিয়ে যাব। আমাদের বিদ্যালয় একাডেমিক এবং অন্যান্য খেলাধুলা, গান বাজনা এবং অন্যান্য বিষয়ে ধীরে ধীরে আরও অগ্রসর হবে।